ডাবলু পি এল এর সাত নম্বর ম্যাচটি ছিল মুম্বাই ইন্ডিয়ান্স বনাম গুজরাট জায়ান্টস ওমেন দলের। তবে এখানে দেখা গেল যে গুজরাট জায়ান্টস ওমেন দলটি ব্যাটিং করে প্রথমে ব্যাটিং করে একশো তিরানব্বই রানের টার্গেটে একটা অসাধারণ টার্গেট কিন্তু দিয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্স দলটিকে। তবে মুম্বাই ইন্ডিয়ান্স দলটি অসাধারণ পারফরমেন্স করেছে, মাত্র তিন উইকেট হারিয়েছে। এখানে অসাধারণ একটি পারফরমেন্স করে হরমনপ্রীত কৌর একাত্তর রানের ইনিংস খেলে অসাধারণ পারফরমেন্স। আমি ভাবতে পারিনি যে হরমনপ্রীত কৌর প্রত্যেকটা খেলা এত অসাধারণ কিভাবে খেলতে পারে, অসাধারণ পারফরমেন্স, অনেক ভালো লেগেছে ম্যাচটি। তবে এখানে দেখা গেল যে অমনজোত কৌর, অমনজোত কৌরও কিন্তু এখানে চল্লিশ রান বানিয়েছে। তারপরে নিকোলা কেরি, নিকোলা কেরিয়ে বানিয়েছে আটত্রিশ রান। এই তিনটি ব্যাটসম্যানে অসাধারণ পারফরমেন্স করে মুম্বাই ইন্ডিয়ান্স ওমেন দলটিকে ম্যাচটি কিন্তু খুব সুন্দরভাবে সাত উইকেটে জিতিয়ে দেয়। অসাধারণ একটি পারফরমেন্স মুম্বাই ইন্ডিয়ান্স দলের জন্য একটা খুব অসাধারণ একটি পারফরমেন্স আমরা দেখতে পেলাম। যারা মুম্বাই ইন্ডিয়ান্স দলের দর্শক আছে তাদের কাছে হয়তো ম্যাচটি অনেকটাই ভালো লেগেছে, আমার কাছেও ভালো লেগেছে। ম্যাচটি অনেক সুন্দর, অনেক দারুণ, মানে কি বলবো তোমাদেরকে, সাত উইকেটে ম্যাচটি জিতিয়েছে। অসাধারণ পারফরমেন্স করেছে হরমনপ্রীত কৌর, অমনজিৎ কৌর দারুণ পারফরমেন্স, নিকোলা কেরি দারুণ পারফরমেন্স করেছে, মাত্র তিন উইকেট হারিয়েছে। ম্যাচটি কিন্তু অনেক অসাধারণভাবে ম্যাচটি সাত উইকেটে মুম্বাই ইন্ডিয়ান্স ওমেন দলকে জিতেছে। তবে বন্ধুরা, তোমাদের কাছে ম্যাচটি কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।